হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সেই বিখ্যাত লাল ব্রিজ, আমি এখন রেডি হয়ে চলে যাচ্ছি। সবাই মিলে আর খুশি আমরা ঘুরতে যাচ্ছি, সেটা আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করব। প্লিজ আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করে থাকুন। আচ্ছা, তাহলে দেখে যাক। সেই বিখ্যাত লাল ব্রিজ যাওয়ার পরে আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করব। তাহলে আচ্ছা,
আহেন।
সেই বিখ্যাত লাল ব্রিজ।
উঠেন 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 উঠেন, টাকা লাগবে না, উঠেন। এটা দিয়ে একটা ভিডিও ছাড়িয়ে দিবেন। আর বড়টা?
বড়টা 120 টাকা বেশি, 100 টাকা রাখা যাবে।
ছোটগুলা নিলে ব্যাগে নেওয়া যাবে। শুনুন,
নিবেন? ভালো লাগতেছে তো।
ছোটগুলো কয় টাকা? 20 টাকা করে।
না, 60 টাকা। আর এটা 100। তবে এগুলো ঘষা যাবে। এই স্পুন হোল্ডার, স্পুন সহ।
টাকা পাইলে এলা নিয়ে একটা রুম সাজাও, একটা খালি বাঁশের দিয়ে
কি নিবেন এখন? আপনি কি নিবেন?
আয়না দুইটা নে, 200 টাকা দেবেন।
এটি কম বেচা যায় না, তারপর আমরা তৈরি করি বলে আমরা একটু কমে বেচতে পারি।
নেবেন আপনি 200 টাকা দিয়া?
হ্যাঁ, কোরআন শরীফের বক্সটা নেব।
হ্যাঁ, ভালো, সন্ধ্যার সময় 20 টাকা দেন।
না না, 200 টাকা হইলে দেন। এই স্পুন হোল্ডার, স্পুন সহ।
টাকা পাইলে এলা নিয়ে একটা রুম সাজাও, একটা খালি বাঁশের দিয়ে
কি নিবেন এখন? আপনি কি নিবেন?
আয়না দুইটা নে।
হ্যাঁ, দেখেন দেখেন।
আর লাগবে না, কই দেখ।
হয়েছে, আর খোলা লাগবে না। একটা একটা ধরেন দেখেন।
কি কি কইছে?
ওগুলো হচ্ছে গ্লাস ঢাকুনি, গ্লাস ঢাকুনি নিবেন? ওটি কি করবেন?
ললিতা।
এদিকে তাকান, এদিকে তাকান। দেখেন দেখেন।
এটা কি কথা দিয়ে ছাড়বে না? ক্যামেরা।
খুললেই ছাড়লাম আপনারে।
আয়নাঘর দুয়ার।
চামিচ কি লাগবে?
খালি এইটার মধ্যে লাইটের আলোতে শোয়া যাচ্ছে।
আসবে, এটা আসবে।
সেটা আমি সরি।
নিবেন মাথা একটা নিবেন? আমার তো আছে একটা হলুদ দেবাটা কিনে দেবো, ওই যে মাথার ওই যে লাল রঙের। হ্যাঁ,
এখন তো মাথা ঢাকা ছাড়া।
এই ওই আয়নাগুলো নেবেন, দেখি তো ভাবে কাঠের কি কি জিনিস আছে।
সুমি, তুমি এত এখন আলসিয়া হইছো কে? হ্যাঁ, তুমি এত আলসিয়া হইছো কে?
আরে আমি আপনার ভিডিও করতে চাইছি, বাস্তব ভিডিও।
একটা ইউটিউব চ্যানেল দাঁড় হইয়া যদি তুমি আলসিয়ামি করো তাহলে তো এর মতো ব্যাট লাগার কাউ নাই।
আমি আপনার বাস্তব ভিডিও করতে চাইছি।
না
ওরা কো
ও ভাই, একটা ইউটিউব চ্যানেল দাঁড় হইয়া হয় আলসিয়ামি করতেছে, চিন্তা করছেন? তোমাকে কি কেউ ইউটিউবার মনে করবে? হ্যাঁ,
না, আমাকে
তো লাল ব্রিজের ফুচকা এখানে খেতে চলে আসলাম। আসলে এখানকার ফুচকাটা অবশ্য ভালো, খুব একটা হচ্ছে যে মজাদার। আর বিশেষ করে টকটা তো এতই ফেভারিট যা বলার বাইরে। সো ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।